আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে আপনার খামারে কিভাবে মশা মাছি নিধন করবেন সেই একটা টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার মশা মাছি নিধন করার জন্য প্রথমে তিনটা জিনিস দরকার। প্রথমত হলো তারফিন, দ্বিতীয়ত হলো কর্পুল, তৃতীয়ত হচ্ছে নিকোটক্স পাউডার। এই তিনটা একসাথে মিশ্রিত করলে সব কিছুর মূলে প্রথমে আমাদের দরকার একটা স্প্রে, সাথে হলো 1 লিটার বোতল। 1 লিটার বোতলে আমরা কিভাবে মশা মাছি নিধন করার জন্য টিপস তৈরি করব সেটা হলো, আমার হাতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কর্পুল। কর্পুল আমি বোতলের মধ্যে ঢুকায় নিতেছি পরিমাণ মতো, মানে অর্থাৎ 1 লিটার পানিতে 5 গ্রাম কর্পুল এবং তারফিন তেল। তারফিন তেল 1 লিটারে আপনারা 5 মিলি তারফিন তেল মিশাবেন। তারফিন তেল নিয়ম করে এটা আমি সিরিজ দিয়ে সুন্দরভাবে 5 মিলি আপনার সুন্দরভাবে তারফিন আমি দেখতে পাচ্ছেন, তারফিন আমি হলো সিরিজে করে 5 মিলি আকারে আমি সিরিজে উঠাইতেছি। তো এই তারফিনটা আমি বোতলের মধ্যে ঢুকাবো। বোতলটা আগে সাইডে রাখতেছি, এই তারফিনটা আমি ঢুকাইতেছি। এরপরে আমি একটু পানি দিয়ে নিলাম যেন ওই যেন কর্পুলটা মিশে যায়। তারপরে আমি নিকোটক্স পাউডার 1 লিটার পানিতে 5 গ্রাম এই আকারে আমি বোতলের মধ্যে, যেহেতু 10 গ্রামের প্যাকেট, আমি 5 গ্রাম ঢুকালাম। তারপরে পানি দিতেছি, 1 লিটার পানি ভরবো। ভরার পরে কিভাবে আমি আমার খামারে দেখেন কি পরিমাণ মাছি, মাছির উৎপাতে থাকা যায় না। যদিও আমার গলটা মানে গরুর খামারটা পরিষ্কার, তারপরেও মাছির অতিরিক্ত উৎপাত, মশাটা দিনের বেলা দেখা যায় না। এরপরে আমি বোতলের স্প্রেটা দিয়ে সুন্দরভাবে খুব টাইট করে লাগাবেন, কেননা এটা লিকেজ হলে সমস্যা। এরপরে কিভাবে আপনার খামারে বা গরুতে ব্যবহার করবেন দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতেছেন, এই দেখেন কালো হয়ে আছে, এই যে মাছি কালো হয়ে আছে, এই দেখেন 10 সাথে সাথে মাছি কিন্তু উধাও। এভাবে আপনার খামারে সুন্দরভাবে গায়ে আপনি দিতে পারবেন। খাবারের পাত্রে দিলেও সমস্যা নেই, না দেওয়াই ভালো। গায়ে দিবেন, সমস্ত শরীরে দিবেন। গরু যদি চাটে তাতে কোনো সমস্যা নেই। তারপরে খামারের চারদিকে আশেপাশে যতগুলো জায়গা আছে প্রতিদিন আগামী 5 দিন, সপ্তাহে 5 দিন, 5 দিন একটানা দিবেন, তারপর একদিন পর পর দিবেন। আশা করি আল্লাহর রহমতে আপনার খামারে মশা মাছির কোনো উৎপাত থাকবে না। এভাবে সুন্দরভাবে আমি যেভাবে দেখতেছি মাছিগুলো, স্প্রেটা দেখেন কত সুন্দরভাবে যাচ্ছে। এভাবে সুন্দর একটা স্প্রে দিয়ে আপনার খামারে আপনারা মাছি নিধন করতে পারবেন। তো দর্শক, এভাবে ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও কিভাবে আপনার খামারটা ভালো রাখতে পারেন, গরুটা ভালো রাখতে পারেন। যেহেতু আমি ব্রাকের কৃত্রিম প্রজননের সাথে জড়িত, আমি নিজেও খামার করি, এই জন্য আমার বাস্তব অভিজ্ঞতার সাথে নিজেও সব কিছু ট্রিটমেন্ট করি। ধন্যবাদ সবাইকে এভাবে আমার পাশে থাকার জন্য।